শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাই সবাইকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। আজ আমি গিয়েছিলাম অন্নপূর্ণা পূজার মেলাতে। মেলাতে যা ভিড়, মানে ঢোকাই যাচ্ছিল না। দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছিল মেলাতে। দু সাইডে এত দোকান বসেছিল যে মানুষের এত ভিড় ছিল, সেখান থেকে কিছুই কিনতে পারিনি। এই যে বাচ্চাদের খেলনার দোকান, ওটা মনে হয় বাঁশির দোকান, নানা রকম বাঁশি পাওয়া যায়। আর মেলা থেকে রাস্তায় আসতে অনেকক্ষণ সময় লেগে গিয়েছিল। মানে সেদিন ছিল অষ্টমী, তো অষ্টমীতে প্রচুর ভিড় হয়েছিল। এটা হচ্ছে মকটেল পার্লার, নানা রকম মকটেল এখানে পাওয়া যায়।
আইসক্রিম, রাজস্থানি ফালুদা আইসক্রিমটি খেয়ে দেখুন, খুবই সুস্বাদু।
তোমরা কারা কারা গিয়েছিলে মেলাতে কমেন্ট করে জানাবে। রাজারহাটে যারা থাকো তারা কারা কারা গিয়েছিলে। এটা হচ্ছে হাত পাখার দোকান। এই মাত্র এইবার রাস্তায় আসলাম। মেলাতে মানে পুরোটা যেতে পারিনি, কিছুটা গিয়ে আবার ঘুরে চলে আসতে হয়েছে, মানে এত ভিড়ের জন্যে। মেলাতে এখন অনেক কিছু দেখার বাকি ছিল, কিন্তু সবটা দেখতে পারিনি। এবারে রাস্তায় চলে এসেছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, বাড়ি যাব বলে। মানে যত রাত বাড়ছে ভিড় আরো বাড়ছে, দেখতে পাচ্ছ এখনো মানুষ কত সব লাইন দিয়ে আসছে। সামনে একটা বাস চলে এলো। মানে এত ভিড় হয়েছিল রাস্তা পারাপার করা যাচ্ছিল না। যেদিকেই তাকাবে শুধু মানুষ আর মানুষ।
হৃদয় মন সব আনন্দে ভরে যায়। আর যেখানেই ভক্ত সেখানেই ভগবান, আর সেটাই কিন্তু বৃন্দাবন ধাম। এই মুহূর্তে আরো একবার সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ জানিয়ে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের যে বাঁশি শুনলে আমাদের হৃদয় মন ব্যাকুল হয়ে যায়, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, সেই বাঁশির কটি তীব্র থাকে? আমরা যে ভগবান শ্রীকৃষ্ণের
ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
যে বিশ্বের সব থেকে প্রথম বাদ্যযন্ত্র কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি, সেই বাঁশির কটি তীব্র সেটা যে বলতে পারবে তার শুনবে। তারপরে এটার প্রেক্ষাপটে অনেকগুলো ভাবনার কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আগেও একটা প্রশ্ন রেখেছিলাম যে আমরা কবার শঙ্খধ্বনি দিই, কবার উলুধ্বনি দিই, তিনবার। কেন তিনবার দিই? কেন একবার, নবার, পাঁচবার, 12বার
অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছি কিন্তু গাড়ি আর পাচ্ছিলাম না।
আর এই মাহেন্দ্রক্ষণে আরো একবার আমাদের নরনারায়ণ সেবা চলছে। আমাদের আয়োজক সকল বিশিষ্টজনকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেতাজি বালক সংঘের সকল দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিত্ববর্গকে কুর্নিশ জানাচ্ছি। দেখতে দেখতে গুটি গুটি পায়ে আমরা ৫৭তম বর্ষে পদার্পণ করেছি। সার্বজনীন শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা প্রত্যেকেই নরনারায়ণ সেবা গ্রহণ করুন, কারণ ভক্তের মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করছেন। আজ আমরা শিব জ্ঞানে জীব সেবা করছি। আজ আমরা স্বামীজির সেই বিখ্যাত ভাবনা, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেই ঈশ্বর। মায়ের আশীর্বাদ আপনারা মাথায় তুলে নিন। আর আমরা কিন্তু বিশ্বাস করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে কিন্তু নরনারায়ণ বিরাজ করে। আর সেই নরনারায়ণ সেবার মধ্যে দিয়ে কিন্তু আমরা ঈশ্বররূপী মানুষকে সেবা দিচ্ছি। আসুন সকলে মিলে এই মাহেন্দ্রক্ষণে সর্বাঙ্গীন সুন্দর করে তুলি আমাদের সমগ্র আয়োজন। আমাদের শ্রী শ্রী রাজেশ ব্যানার্জি মহাশয়কে ধন্যবাদ জানাই, আমাদের প্রধান ধন্যবাদ জানাই আমাদের সকল আয়োজককে ব্যক্তিত্ববর্গকে। আর কিছুক্ষণের মধ্যে ভালো করে অভিনেত্রী সায়নী ঘোষ এসে উপস্থিত হবেন আমাদের সাংসদ হিসেবে। আমরা অপেক্ষায় রয়েছি যে উনি কখন মঞ্চে আসবেন, আমরা বুঝতেই পারবো না। ওনার উজ্জ্বল উপস্থিতিতে আমাদের কি সুন্দর অনুষ্ঠান আজকে হবে। আমার কণ্ঠস্বর যতক্ষণ পাচ্ছি আমি সকলকে বলবো, আমি মোনালিসা বিশ্বাস করি দায়িত্ব পান করলে আনন্দ পায়, আর আনন্দ পান করলে